আরো একটা জোড়া মুন্ডিয়ান দেখেন আপনারা, সাইজ কালার গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। এখানে হাড়ির ভিতরে এখন যেটা আছে ভাইয়া, হাড়ির ভিতরটাই দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনারা, গ্রিজেল কালারের ভিতরে সিঙ্গেল, বিশাল শৌখিন দর্শক মাশাআল্লাহ।
ওটা নটটা হবে।
কালার দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন, আর গোলগাল কতটা, একদম গোলগাল ফুটবলের মতন। সামনে এখন মাদিটা, তাই না ভাই?
জি ভাই,
পিছনে আর ডান পাশের কোনাতে যেটা আছে এটা হচ্ছে নটটা। মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শৌখিন সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ। দশ জোড়া না দর্শক, কবুতর পালার মতন এক দুই জোড়া পারলেই ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, ডান কালারের ভিতরে এক জোড়া স্প্যানিশ, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ, আর কতটা অ্যাক্টিভ দেখতে।
অনেক গ্যারান্টি।
ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর জাওলা চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero one six two double four six zero double one nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলেও ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, এবং আসতে চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। সম্মানিত দর্শকরা, হিউজ পরিমাণ মুন্ডিয়ান কালেকশন আছে এবং দামও আজকে হাতের নাগালে আছে দর্শক, পাশাপাশি অন্যান্য কবুতর আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে দর্শক। তাহলে সজীব ভাই দেরি না করি মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখাই। সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতেছি ভাইয়ের আজকে সোয়া চন্দন, খুবই সুন্দর, দুইটাই জুটিয়ালা, সেম কালার।
জি ভাই,
ভাই বয়স কেমন চলতেছে?
ফুল রানিং ভাই,
ফুল রানিং, ডিম বাচ্চা করা, ছোট কবুতর, ছোট করে দামটা চাইবেন ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আজকে কোনো ভাই যদি নেয়, দেখি অন্য অন্য ভিডিওতে দেখি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম দেয় ভাই, ওরকম কোনো দাম থাকবে না।
জি জি
আজকে যদি কোনো ভাই নেয় কোনো দাম দাম একদম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম পড়বো দুই হাজার টাকা।
জি
সোয়া চন্দনের এই জোড়াটা নিতে পারেন, ফুল রানিং, ডিম বাচ্চা করা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা নাকি?
জি ভাই।
চলো দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া ম্যাক পাই কবুতর আপনারা দেখতেছেন, রেড কালারের, দুইটার প্রিন্ট দেখেন, মানে কালার মার্কিং দেখেন, চমৎকার। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা কার্টুনে করে আনতে আনতে ডিম পেরে দিছে ভাই।
কারণ আনতে আনতে ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। দর্শক ফুল রানিং একটা জোড়া, ভালো লাগলে আপনার এই চমৎকার মার্কিং কোয়ালিটির এই ম্যাকপাইয়ের জোড়াটা সংগ্রহ করে নেবেন, রেড কালারের ভিতরে। ডান পাশেটা নর ভাই, তাই না?
জি ভাই।
বাম পাশেরটা মাদি। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই এটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
একদম থাকবো ভাই পনেরোশো টাকা।
জি,
সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ব্ল্যাকলেস শার্ট ইন ওভারলাইট কালার, দেখেন কি চমৎকার। শরীরে একটু ময়লা হয়েছে, ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর ওভারলাইট কালার, দুইটার প্রিন্ট কালার দেখেন সেম টু সেম।
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
সামনে যেটা আছে ভাই এটা এটা মাদি, পিছনেরটা হচ্ছে নর না?
এটা মাদি, পেছনেরটা নর।
আচ্ছা দাম কি চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা নিলে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা, এটাই লাস্ট।
জি ভাই, এটাই লাস্ট।
পঁয়ত্রিশশো টাকা হলে চমৎকার চমৎকার প্রিন্ট কালারের দর্শক, সেম টু সেম কালারের এই ওভারলাইট কালারের ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা আপনারা নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আবারও আমরা কি দেখতেছি? ব্ল্যাকলেস শার্টিন।
ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস শার্টিন, এখানে একটু হালকা লাইট ডিপ আছে।
হ্যাঁ, ওভারলাইটটা, ওভারলাইটটা ফিমেল।
সামনেরটা, আচ্ছা সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ জি, এটাও ডিম বাচ্চা করা ভাই।
এটা ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা। ভাই এই জোড়াটা কেমনি কি দাম থাকবে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই আঠাইশশো টাকা।
একদম থাকবে মাত্র ফাইনাল, একদম থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো। জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সামনে মাদি, পিছনে হচ্ছে নর। টাই করি মাশাআল্লাহ ওকে আছে, আমি একটু দেখাই দিই। এই হচ্ছে নরটা, দেখেন এ হচ্ছে নর এবং এই পাশে হচ্ছে মাদি।
জি ভাই,
আশা করি আপনাদের পছন্দ হবে। আঠাইশশো টাকা ফাইনাল।
জি ভাই,
সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোম আমরা আপনারা দেখতে পারতেছেন, সাদা এক পেয়ার কবুতর আছে এখানে। এই যে ডানে যেটা দেখতেছি ভাই, এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
এটা নর। জি ভাই,
আচ্ছা, তো এটা ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নেই ভাই।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভাই, জোড়াটার দাম কেমনে কি থাকবে ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
মাত্র আঠারোশো টাকায় আপনারা এই জার্মান বিউটি হোমার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। রানিং ডিম বাচ্চা করা। এই সামনে হচ্ছে মাদি, এখন পিছনে হচ্ছে নর।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক। আঠারোশো টাকা ফাইনাল, একদম থাকবে।
একদম আঠারোশো টাকা।
শার্টিন, ব্লু শার্টিন দেখতেছি আমরা ভাইয়ের কাছে। নর তো খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত আছে। সামনেরটা মাদি ভাই না?
জি ভাই, সামনে একটা মাদি
সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং একটা জোড়া। দর্শক খুবই অ্যাক্টিভ, দেখতেই পারতেছেন জোড়াটা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে। কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা নিতে পারেন। দাম কেমনে কি ভাই?
ভাই একদম থাকবে পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ টাই দেখেন, করি দেখেন, চমৎকার। মাত্র পনেরোশো টাকায় ভাই পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে। মাশাআল্লাহ সাইজ দেখেন, ডান কালারের ভিতরে একজোড়া স্প্যানিশ, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ। আর কতটা অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন, গ্যানাডিনো না, দেখেন কতটা অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত, বিশাল সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই গ্যানাডিনো। জি,
এটা মাস্টার পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা, ফুল ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ফুল ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে এই চমৎকার পেয়ারটার জন্য। দেখেন অস্থির টাকাটা কি মাশাআল্লাহ, অস্থির টাকাটাই ভাই। কেমনে কি জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম রইলো দশ হাজার।
চাওয়া দাম থাকলো দশ হাজার টাকা।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সজীব ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা Birmingham roller.
Birmingham roller.
জি ভাই,
আচ্ছা, এ হচ্ছে মাদিটা।
জি
এই যে নর মাশাআল্লাহ ডাকাডাকিতে ব্যস্ত আছে, দেখতে পারতেছেন। Birmingham roller.
জি ভাই,
খামারি রিং ট্যাগ পরানো আছে পায়ে। দর্শক ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। এটা অনেকেই জানে না আবার এটার কি কাজ বা কি করে এটায়।
আবার আবার যারা জানে তারা চুপচাপ বসে আছে।
জি, তো এটা হচ্ছে কিন্তু খুব কি বলে হাই ফ্লায়ার কবুতর না?
অনেক হাই ফ্লায়ার কবুতর ভাই,
আচ্ছা, আর ওরা উড়ি করে পল্লি খায়, ডিগবাজি খায়।
পড়লে খায় খালি ডিগবাজি
যাই হোক, কোনো দর্শক যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটার দাম চা দাম রইলো ভাই বারো হাজার টাকা।
চাওয়া দাম বারো হাজার টাকা।
জি ভাই।
আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আল্লাহ, জায়ান্ট হোমা দেখেন, জায়ান্ট সাইজ মাশাআল্লাহ, বিশাল এক পিস সিঙ্গেল নর, তাই না ভাই?
নর ভাই, অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই।
জায়ান্ট হোমার সিঙ্গেল একটা নর, অ্যান্থোলজিয়ান ব্লাড লাইন, রানিং হয়েছে তো ভাই না?
হ্যাঁ রানিং ভাই, অনেকটা শরীরে ছাপ ছাপ দেখাই যায়, মানে অ্যান্ডোলোজেন অ্যান্ডোলোজেন আইসা রয়েছে
রানিং। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল নরটা?
ভাই। নটটা দাম থাকবে একদম ভাই, জান আজকের লোকে একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ফাইনাল নাকি?
জি ভাই, জি ভাই,
একদম থাকবে সতেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নেন, মাত্র সতেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন সিঙ্গেল এক জোড়া, এখানে সরি এক জোড়া হচ্ছে এক্সিবিশন কবুতর।
জি ভাই।
সাইজ গাটআপটা দেখেন, অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের। সামনে হচ্ছে মাদিটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, সামনেরটা হচ্ছে মাদি, এ দেখতেছেন আপনারা।
ভাই দুটোটাই কিন্তু অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের ভাই। জি ভাই,
আসলে পিছনের ওই যে একটা লেখার মানে ইয়ের কারণে একটু আলোটা মাঝে মাঝে আপ ডাউন করে, তো দেখতেই পারতেছেন বিশাল সাইজ গেটআপের একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং ডিম বাচ্চা করা ভাইয়া, দাম চাচ্ছেন কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম আজকের জন্য কোনো দাম দামি না, একদম পড়বে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
একদম ফাইনাল পড়বো মাত্র তিন হাজার টাকা। দেখেন বিশাল বিগ সাইজের এই এক্সিবিশনের প্যাডটা মাত্র তিন হাজার টাকা দিচ্ছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই।
ঠোঁটগুলো দেখেন কত মোটা এবং বিশাল বিগ সাইজের। ভালো লাগলে দর্শকরা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই ভাই,
ডিম বাচ্চার সাথে বা গ্যারান্টি সবাই দিচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শৌকিং সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ। দশ জোড়া না দর্শক, কবুতর পালার মতন এক দুই জোড়া পারলেই ভালো লাগে। দেখেন কত বড় সাইজ গেটআপের মাশাআল্লাহ, বিশাল এক পেয়ার শৌখিন কবুতর আপনারা দেখতেছেন ব্ল্যাক চেকার কালারের ভিতরে। কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে, ডান পাশে নর, বাম পাশে মাদি। মাস্টার পেয়ার ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ছোট করে দাম দিয়েন তো ভাই।
আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক আপনারা এই যে বিশাল বিগ সাইজের শৌখিনের প্যাডটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, এক একটার ওয়েট মনে হয় যে এক দুই কেজির ওজন, এরকম সাইজ মাশাআল্লাহ। আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার বিশাল বিগ সাইজের শৌখিনের প্যাডটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফাইনালি একদম পঁয়ত্রিশশো টাকা মাত্র।
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
দর্শক আরও এক পেয়ার শৌখিন আপনাদেরকে দেখাচ্ছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। নর ডাকাডাকিতে ব্যস্ত, মাদি আছে হাতের বাম পাশে। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
দেখেন কোয়ালিটি সাইজ কি মাশাআল্লাহ। এটা মাস্টার পেয়ার ভাইয়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি ভাই।
জোড়াটা ছোটো করে দাম দিন তো ভাই,
ভাই ছোট আর বড় নেই, একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
একদম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় ভাই আপনাদেরকে এই বিশাল সাইজের সাইজের শৌখিনের জোড়াটা দিচ্ছে। দেখেন এক নর কি সাইজ, এক নরের দামে আজকে পুরো জোড়া পাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার টাকায়। ভাই আপনাদেরকে এই বিশাল সাইজের শৌখিনের জোড়াটা দিচ্ছে, মানে ফিমেলটা ওর অর্ধেক হয়ে গেছে সাইজ। দেখেন সম্মানিত দর্শক, আপনি দেখতেছেন সিঙ্গেল এক পিস শৌখিন, কালারটা তো দেখতেই পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে, আর খুবই চঞ্চল, ছোটাছুটি করতেছে। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে সাইজটা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। এটা সিঙ্গেল নর ভাই না মাদি না?
মাদি ভাই, মাদি
মাশাআল্লাহ অনেক বড়, আমি ভাবছিলাম নর, অনেক বড় সড়ো সাইজের এক পিস সিঙ্গেল মাদি। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দর্শক, মাদিটা অনেক বড় সড়ো মাশাআল্লাহ। সিঙ্গেল মাদিরা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
সিঙ্গেল মাদিরা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। রানিং মাদি ভাই, হ্যাঁ রানিং একটা মাদি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, মুন্ডিয়ান আপনাদেরকে ব্ল্যাক এক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখাচ্ছি। হাড়িতে আছে মাদিরা ভাই না?
জি ভাই।
হাড়িতে আছে মাদি, এই যে সামনে অস্থির টাকাটাই করতেছে, এটা হচ্ছে নটটা। খুবই চঞ্চল একটা জোড়া দেখতে পারতেছেন। একটু নাড়ায় চাড়ায় দেখাই আপনাদের। এখন না নামলো মাদিটা, দেখেন দুইটার সাইজ গেট আপ মাশাআল্লাহ।
জি
ভাই মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা জোড়া, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি ভাই। রানিং ভাই,
দাম চাচ্ছেন কত কি ভাই?
একদম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
একদম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই ব্ল্যাক মুন্ডিয়ানের এই জোড়াটা দিচ্ছে, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মানে এক জোড়া কিংয়ের দামে, শৌকিংয়ের দামে আজকে মুন্ডিয়ান পাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আমাদের দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান আপনাদেরকে দেখাচ্ছি। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের। সামনেটা মাদি, পিছনে হাতের বাম পাশে হচ্ছে নর। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই।
দাম কেমনে কি ভাই?
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ফাইনাল নাকি ভাই?
জি ভাই। জি ভাই।
একদম চার হাজার পাঁচশো হলে আপনারা এই যে বিশাল সাইজের মুন্ডিয়ানের জোড়াটা দেখতেছেন ব্ল্যাক কালারের, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সামনে এখন মাদি দেখতেছেন, আর পিছনে হচ্ছে নটটা। ভাই সাদা মুন্ডিয়ান না?
জি ভাই। মুন্ডিয়ান ভাই। জি ভাই।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
বয়স কমে চলতেছে, এটা নতুন কবুতর।
নতুন কবুতর ভাই। জি ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
জি।
আচ্ছা আচ্ছা, তো নিউ অ্যাডাল্ট এই জোড়াটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন?
আজকের জন্য ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ইয়াং কবুতর নিউ অ্যাডাল্ট একটা জোড়া, ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। দাম চাচ্ছেন ভাই চার হাজার পাঁচশো, এটা ফাইনাল ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই ফাইনাল।
দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
যান আজকের লাগে দিয়ে দিলাম চার হাজার টাকা, যান ফাইনাল চার হাজার টাকা।
ফাইনাল, আরও পাঁচশো কমাই দিছে ভাই, মাত্র চার হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন।
সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, ব্ল্যাক চেকার কালার নাকি ভাই?
জি ভাই।
বিশাল সাইজ দেখতে পারতেছেন, নর ডাকতেছে, মাদি পাশে আছে। আর এটা ভাইয়ের মাস্টার পেয়ারটা নাকি?
জি ভাই।
ডিম বাচ্চা করা একটা জোড়া, সাইজ গেটআপ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। দাম কত কি চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়ার দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। জি।
কোয়ালিটি সাইজে কোনো কমতি নাই দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাত হাজার পাঁচশো একদম থাকবে ভাইয়া।
জি ভাই একদম।
দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক চেকারের ভিতরে। দেখেন হাড়িতে যেটা আছে এটা নর না মাদিদা ভাই?
নর ভাই, নর, ওটা মাদি, এটাও রানিং ভাই।
মাদি না নর। আর এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। এটার বয়স কেমন চলতেছে? এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা নেবেন, যে যার যেটা পছন্দ হয়। এই জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম ছয় হাজার টাকা ভাই।
এই জোড়াটার দাম থাকবো ছয় হাজার টাকা।
জি ভাই
দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে। এই যে দেখেন কত বড় সড়ো সাইজের একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনালি ভাই একদম তাহলে কত থাকতেছে ভাইয়া?
একদম ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন মুন্ডিয়ানের আরও একটা জোড়া, বিশাল সাইজের, মল্টিং চলতেছে মনে হয় না ভাই?
না মল্টিং নেই,
ফেদার যে একটা শরীরে আছে লেগা দেখি।
ওটা মল্টিং ক্লিয়ার হয়েছে।
আচ্ছা ডান, আচ্ছা ডানের হাড়িতে আছে নর, নিচে হচ্ছে মাদিটা।
নর। জি ভাই
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং ভাই।
কোনো দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দাম কেমনে কি ভাই?
ভাই একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বিগ সাইজের একটা জোড়া। আর হাড়িতে এই যে হচ্ছে নর, দেখেন সাইজ, এ হচ্ছে মাদি।
জি ভাই।
কোয়ালিটিতে কোনো কমতি নাই, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটাই ফ্লোর টাচ বডি। মুন্ডিয়ানে আমরা আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি রেড কালারের ভিতরে। আর মুন্ডি সজীব ভাই মানেই মুন্ডি থাকবেই, দুই চার পাঁচ দশ পেয়ার ভিডিওতে থাকেই মাশাআল্লাহ সবসময়। এখন হাতের ডানে যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে মাদিটা, হাড়িটা হচ্ছে নর।
মাদিটা। জি।
কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে। এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই।
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম বারো হাজার টাকা ভাই।
একদম থাকবে বারো হাজার টাকা।
জি ভাই।
কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটিতে দাম হয়, যেমন কোয়ালিটি তেমন দাম। সাদা মুন্ডিয়ানের দ্বিতীয় জোড়াটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই
আর এগুলার রানিং ডিম বাচ্চা করা ভাই, এগুলার রানিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা ভাই। ডিম পারছে, ডিম জমা গেছে ভাই, পোস্টারের নিচে দেওয়া আছে।
আচ্ছা পোস্টারের নিচে দেওয়া আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
এই জোড়াটার দাম থাকবে একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবো তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
সম্মানিত দর্শক ভালো লাগলে যোগাযোগ করবেন। কোয়ালিটি সাইজ নিয়ে কিছু বলার নেই, আপনাদের সামনেই আছে, মানে একদম পোস্টারে আছে বর্তমানে এগুলার জমা ডিম। তো ভালো লাগলে আপনারা ছয় দিনের জমা ডিম, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ছয় দিনের ডিম আছে, জমা ডিম ভাই। জি ভাই।
কোয়ালিটিতে কবুতরের দাম, কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক।
আরো একটা জোড়া মুন্ডিয়ান দেখেন আপনারা, সাইজ কালার গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। এখানে হাড়ির ভিতরে এখন যেটা আছে ভাইয়া, হাড়ির ভিতরটাই হচ্ছে নর আর নিচেরটা হচ্ছে মাদি।
ওটা নটটা হবে। জি জি,
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের একটা জোড়া। এটাও মাস্টার পেয়ার, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া।
দর্শক এই পেয়ারটা কেমনে কি থাকবো ভাই দাম?
এই জোড়াটার কোনো ভাই যদি নাই, এই জোড়াটার দাম থাকবে একদম আট হাজার টাকা।
এই জোড়াটা একদম থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা ভাই। জি
মাশাআল্লাহ কোয়ালিটি বিগ সাইজের ভিতরে রানিং জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখন সামনে আপনারা মাদি দেখতেছেন এবং হাড়িতে যে আছে বিশাল সাইজ যেটা, ওইটা হচ্ছে নটটা।
জি ভাই।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনারা, গ্রিজেল কালারের ভিতরে সিঙ্গেল, বিশাল সাইজ, ফ্লোর টাচ বডির। নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর, যদি কারো নর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নরটা সংগ্রহ করে নেবেন।
ভাই এক হাজার পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি ভাই।
এক হাজার পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি সাইজ, কেমনে কি দাম ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনায় রাখলেন ভাই, কারো পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন দর্শক এক জোড়া লাহোরি আছে, একদম জেড ব্ল্যাক, আর সাইজ মাশাআল্লাহ দেখেন অনেক বড় সড়ো। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে মার্কিংগুলো দেখানোর চেষ্টা করবো দুইটা কবুতরেরই। দেখেন নাড়াই চাড়াই একটু দেখা দিই আপনাদেরকে, বিশাল সাইজের লেগ ফেদারগুলো দেখেন অনেক বড় সড়ো। এই হাড়িতে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
এটা নটটা, না সরি এটা মাদিটা ভাই।
এটাই নটটা, হ্যাঁ এটাই মাদি, এই যে এটা হচ্ছে মাদিটা, আর এই যে ডান পাশে হচ্ছে নটটা।
জি ভাই, একদম আজকে দাম থাকবে একদম চার হাজার টাকা ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই? একদম থাকবে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চার হাজার টাকা একদম থাকবে নাকি?
জি ভাই।
দর্শক আরও এক জোড়া লাহোরি, কালারটা দেখেন মানে প্রেমে পড়ার মতন কালার, দেখলেই ভালো লাগে মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হাড়ির ভিতরে আছে নর।
নর
আর নর মাদির সাইজ কি মাশাআল্লাহ, লাহোরি যে এত বড় সাইজ হইতে পারে মানে বোঝা যাচ্ছে না। দেখেন দূর থেকে দেখলে মনে হয় যে রোমান গাল দেখাইতে আসছি, এত বড় সাইজ মাশাআল্লাহ।
বিশাল সাইজ।
যাই হোক এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটার দাম থাকবে আট হাজার টাকা ভাই।
কেমনে কি দাম থাকবো ভাই? আট হাজার টাকা। এটা চাওয়া দাম থাকবে ভাই, একদম বলে দিচ্ছেন নাকি?
না ভাই একদম ভাই
একদম বলে দিছে ভাই। কালার গেট আপ সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, কমতি নাই কোনোটাতেই, দেখতেই পারতেছেন। মানে রোমান গাল দেখাচ্ছি আমার কাছে মাঝে মাঝে এরকম মনে হয়, বিশাল সাইজের মাশাআল্লাহ। ভাই জোড়াটা তাইলে ফাইনালি দাম থাকলো আট হাজার টাকা।
আট হাজার টাকা ভাই। জি ভাই।
টাইগার শৌখিন দর্শক মাশাআল্লাহ, কালার দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন, আর গোলগাল কতটা, একদম গোলগাল ফুটবলের মতন। সামনে এখন মাদিটা, তাই না ভাই?
জি ভাই।
পিছনে আর ডান পাশের কোনাতে যেটা আছে এটা হচ্ছে নটটা। মাশাআল্লাহ কোয়ালিটি। সম্মানিত দর্শক পছন্দের ভালো লাগলে এই চমৎকার টাইগার শোকিং এর জোড়াটা নিতে পারেন। খামারি রিং ট্যাগ করানো আছে নরের পায়ে। দাম কেমনে কি ভাই?
ভাই একদম আজকের লাগে সাত হাজার টাকা মাত্র।
একদম থাকবে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সম্মানিত দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, অনেক বড় সড়ো সাইজ গেটআপের ভিতরে আছে।
জি ভাই।
বলতে না বলতে সেই রোমান গাল দেখেন, ব্ল্যাক কালারের অনেক বড় খাঁচায় ঘুরতে কষ্ট হইতেছে। খাঁচার সাইজও কিন্তু ভাইয়ের বিশাল বিশাল সাইজের খাঁচা, ঘুরতে কষ্ট হচ্ছে। সামনেরটা হচ্ছে নর, হ্যাঁ এই সামনেরটা হচ্ছে, এখন নিচেরটা হলো নর, হাড়িতে যেটা উঠে গেছে এটা হচ্ছে মাদি।
ভাই আঠাইশ বাই তিরিশ খাঁচা দিছি, তারপরও নর। জি ভাই,
মুন্ডিয়ান সাইজ, মুন্ডিয়ান গেট আপ, মাশাআল্লাহ কোয়ালিটি। এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট।
কেমনে কি দাম থাকবো ভাই?
এটার দাম থাকবে মাত্র একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই আট হাজার পাঁচশো টাকা।
জি,
একটু দেখাই আপনাদের সাইজ দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ গেট আপ কোয়ালিটি তেমন হলো দাম। কোয়ালিটিতে কবুতরের দাম হয়, বারবার যেটা বলি মাশাআল্লাহ আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দ্বিতীয় জোড়াটা দেখতে পারতেছেন ভাইয়ের, এটা হচ্ছে ব্ল্যাক রোমান গালের দ্বিতীয় পেয়ার। নর ডাকতেছে, মাদি হাড়িতে দাঁড়ায় আছে। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে নিবেন। অনেক বড় সড়ো সাইজের জোড়াগুলা মাশাআল্লাহ। দাম এটা কেমন থাকবো ভাই?
ভাই এটার দাম থাকবে দশ হাজার টাকা ভাই, দশ হাজার।
এটা দাম থাকবে দশ হাজার টাকা। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। লেগ ফেদারগুলো বড় কাটা আছে যদিও। তাহলে এটা দশ হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো আমরা পাশে আরো একটা জোড়া আছে সেটাও দেখাই। এটা নিলাম পরপর তিন জোড়া, তিন পেয়ার ব্ল্যাক রোমান গাল আপনাদেরকে পরপর দেখাইলাম। এই সামনে হচ্ছে নর, সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ অনেক বড়। আর এই হচ্ছে মাদি, নর মাদি দেখার মতো সাইজ। এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, এটার দাম থাকবে সাত হাজার টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? সাত হাজার টাকা।
জি।
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। শাইনিংটা দেখেন না, শরীরের শাইনিং কি সুন্দর মাশাআল্লাহ।